বাবার বাড়ি থেকে বেরিয়ে এবার কিন্তু শ্বশুর বাড়ি এসে পড়েছি। আর এবার কিন্তু বাবার বাড়িতে একটা লম্বা সফর দিয়েছি। আসলে সব মেয়েদেরই বাবার বাড়ি বেড়াতে খুব ভালো লাগে, একেবারে ঈদের দিনের মতো লাগে। বেড়াতে তো খুব ভালো লাগে, কিন্তু বেরিয়ে আসার পরে বাড়ির যে অবস্থা থাকে সেটা দেখে তো খুব কান্না পায়, খুব খারাপ লাগে, আলসেমি লাগে যে এত কীভাবে কাজ করব। তো এই তো বাসায় আসার পরে সব কাপড় চোপড় ধোয়া, আশেপাশে যে পাতা পড়েছিল সেগুলো ঝাড় দিয়ে এনেছি, রোদে শুকাতে দিয়েছি। আর নতুন চুলায় রান্না করতে এসে পড়েছি। আজকে আমি নতুন চুলায় রান্না করব আমাদের নতুন গাছের সিম দিয়ে। বলেন তো কেমন হবে নতুন গাছের সিম রান্না? তো আগে আমি হচ্ছে মাগুর মাছটা ভুনা করে নিলাম। আর মাগুর মাছ ভুনা করে নেওয়ার সময় এদিকে গাছ থেকে কিছুটা সিম পেড়ে এনেছি, আর সেই সিমগুলো দেশি পুঁটি দিয়ে আজকে রান্না করব। আজকে কিন্তু আমি আমার মাটির জোর চুলায় রান্না করতেছি। তো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার আগে যে সিমেন্টের জোর চুলা ছিল সেটা ভেঙে এই তো মাটির জোর চুলা বানানো হয়েছে। তো এই যে মাটির জোর চুলা, আমি বাবার বাড়ি থেকে এসে দেখি মাটির জোর চুলায় রান্না করা শুরু করে দিছে। তো আমি থাকতে তখন কাঁচা ছিল, তখন শুকায় নাই চুলা। তো এসে দেখি যে রান্না করছে, তো আমিও এসে রান্না করা শুরু করে দিলাম। সিমেন্টের জোর চুলা থেকে এই মাটির জোর চুলায় রান্না করে আমার কাছে বেশি শান্তি লাগতেছে। আসলে মাটির জোর চুলাটাই খুব ভালো। পাতিলের তলায় কিন্তু খুব সুন্দর আগুন লাগে, আর সিমেন্টের চুলায় কিন্তু আগুন জ্বলতেই চায় না, আর অনেক গর্ত, আর সেখানে কিন্তু অনেক খড়িও লাগে ওই চুলায়। আর মাটির এই চুলা কিন্তু একটু নিচু আর কম খড়ি লাগে, আগুনও জ্বলে সুন্দর, রান্নাও হয়ে যায় তাড়াতাড়ি। তো এই তো আমি এখন রান্না করতেছি সিম দিয়ে পুঁটি মাছ, আর হচ্ছে ভাত চড়িয়ে দিয়েছি, ভাতটাও বলে কুটে গেছে। তার আগে মাগুর মাছ রান্না করেছি, সেটাও হয়ে গেছে। তো এখন আমার শেষ পর্যায়ে রান্না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এতে করে আমার অনেক সুবিধা হয়েছে, যেহেতু আমার সকালে অনেক তাড়াহুড়া করে রান্না করতে হয় এর জন্য। আচ্ছা, আমি কি একাই মাটির চুলায় রান্না করি? আপনারা কে কে মাটির জোর চুলায় রান্না করেন একটু কমেন্ট করে জানাবেন তো, তাহলে জানবো যে আমারও সাথী আছে মাটির জোর চুলায় রান্না করার। আমার ভাত রান্নাটাও হয়ে গেছে, পাশে চুলাটা খালি যাচ্ছিলো। আর যেহেতু আমি দুই বাচ্চার মা, সেহেতু তো আমার গরম পানি লাগবেই বাচ্চাদের জন্য। তো এক চুলা খালি যাচ্ছে, তো ওইদিকে আমি চুলায় গরম পানি বসিয়ে দিলাম। আর আমি সবসময় রান্নার পরে চুলায় গরম পানি দিয়ে রাখি, কারণ শীতের সময় গরম পানিটা বাচ্চাদের জন্য খুবই দরকার। আর আমি রান্না শেষে ভাতটাকে ছ্যাঁকা দেই। আর এই তো রান্না করা শেষ। আর এখন চুলার পাড়টা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে মাটির পাতিল দিয়ে রাখবো, এতে রিস্ক।